প্রিয় বন্ধুগণ, welcome to your job channel. আজ একটা কারেন্ট টপিক খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। এখানে থাকবে 25টা সম্ভাব্য প্রশ্ন উত্তর। বিষয় হলো ইউনিয়ন বাজেট 2025। আমাদের চ্যানেলে নতুন নতুন সরকারি চাকরির ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করি। এখন থেকে তোমাদের চাকরির প্রিপারেশনকে আরও মজবুত করার জন্য থাকছে আমাদের এই প্রয়াস। তো বন্ধুগণ, মন দিয়ে দেখো আজকের ভিডিও। প্রথমেই জেনে নিই বাজেট আসলে কী। বাজেট হলো আসন্ন আর্থিক বছরের জন্য সমস্ত প্রত্যাশিত প্রাপ্তি এবং ব্যয়ের একটি অনুমান। ভারতে আর্থিক বছর কাউন্ট করা হয় 1 এপ্রিল থেকে 31শে মার্চ অবধি। ভারতীয় সংবিধানে বাজেট শব্দটি ব্যবহার করা হয়নি। সংবিধানের 112 ধারায় ব্যবহৃত শব্দটি হল বার্ষিক আর্থিক বিবৃতি, অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। প্রথম প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের ধারা 112 অনুযায়ী প্রস্তুত বার্ষিক আর্থিক বিবরণীকে কি বলা হয়? উত্তর হলো বাজেট। কোন কমিটির সুপারিশে 1924 সালে রেলওয়ে বাজেটকে সাধারণ বাজেট থেকে আলাদা করা হয়? Acworth committee. Acworth committee 1920 সালে স্যার উইলিয়াম অ্যাকওয়ার্থের সভাপতিত্বে গঠিত হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট কে পেশ করেন? স্বাধীন ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন আর কে শানমুখম চেট্টি। তিনি 1947 সালের 26শে নভেম্বর স্বাধীন ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন। আর কে শানমুখম চেট্টি 1947 থেকে 1949 সাল পর্যন্ত স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এর সাথে আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, 28শে ফেব্রুয়ারি 1950 সালে জন মাথাই ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম বাজেট পেশ করেছিলেন। ভারতীয় বাজেটের জনক কে? পিসি মহলানবিশকে ভারতীয় বাজেটের জনক বলা হয়। ভারতে কবে প্রথম বাজেট পেশ করা হয়? 1860 সালের 18ই ফেব্রুয়ারি বাজেট পেশ করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির জেমস উইলসন। ভারতে বাজেট সিস্টেম কোন ভাইসরয়ের আমলে শুরু হয়? ভারতে বাজেট সিস্টেম লর্ড ক্যানিং ভাইসরয়ের আমলে শুরু হয়। ভারতে কর্পোরেট কর প্রবর্তন করেন কে? 1860 সালে জেমস উইলসন ভারতে কর্পোরেট কর প্রবর্তন করেন। কোন বছরের বাজেটকে ব্ল্যাক বাজেট বলা হয়? 1973 থেকে 74 এর বাজেটকে ব্ল্যাক বাজেট বলা হয়। এই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী ও অর্থমন্ত্রী ছিলেন যশবন্ত রাও চৌহান। বাজেট পেশের সময় কটা? সকাল 11টায় বাজেট পেশ করা হয়, আগে বিকেল 5টায় পেশ করা হতো। ফেব্রুয়ারির 1 তারিখে বাজেট পেশ করা হয়। সংসদে কতবার পেপারলেস বাজেট পেশ করা হয়? সংসদে 5 বার পেপারলেস বাজেট পেশ করা হয়। প্রথম পেপারলেস বাজেট পেশ করা হয় 2001 21 থেকে 22-এ। স্বাধীন ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী কে? স্বাধীন ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম পূর্ণ মহিলা অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। তিনি 31শে মে 2019 সালে অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। টানা 8বার বাজেট পেশ করা প্রথম মহিলা অর্থমন্ত্রী কে? উত্তর হল নির্মলা সীতারামন। সবচেয়ে বেশি বাজেট পেশ করার রেকর্ড আছে কার? মোরারজি দেশাই। ভারতে সবচেয়ে বেশি সময় ধরে বাজেট ভাষণ কে দেন? ভারতে সবচেয়ে বেশি সময় ধরে বাজেট ভাষণ দেন নির্মলা সীতারামন। ভারতের প্রথম কে কেন্দ্রীয় বাজেট পেশ করেন? ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন জেমস উইলসন 1860 সালের 7ই এপ্রিল। কোন প্রধানমন্ত্রী পার্লামেন্টে প্রথম বাজেট পেশ করেন? জওহরলাল নেহেরু পার্লামেন্টে প্রথম বাজেট পেশ করেন। 1860 থেকে শুরু হওয়া বাজেটের ঐতিহ্য কী? বাজেট আনা হয় লাল ব্যাগে করে, যেটা শুরু করেন উইলিয়াম এওয়ার্ড গ্ল্যাডস্টোন। সংসদে বাজেট কোন ভাষায় পেশ করা হয়? সংসদে বাজেট ইংরেজি ভাষায় পেশ করা হয়। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে মোট কত ব্যয় বরাদ্দ? 50.65 লক্ষ কোটি। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে আনুমানিক রাজস্ব ঘাটতি কত? জিডিপির 4.4%। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে আয়কর স্ল্যাব সম্পর্কিত কোন বড় কর সংস্কার চালু করা হয়েছে? নতুন কর ব্যবস্থার অধীনে 12 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ের ওপর শূন্য আয়কর। 2025 থেকে 26 বাজেটে পিএম কিষানের জন্য বর্ধিত বরাদ্দ কত? 90,000 কোটি টাকা। কিষাণ ক্রেডিট কার্ডের ওপর বর্ধিত ঋণ সীমা কত? কিষাণ ক্রেডিট কার্ডের ওপর বর্ধিত ঋণ সীমা 5 লক্ষ টাকা। কোন রাজ্যে মাখনা বোর্ড প্রতিষ্ঠিত হবে? বিহার রাজ্যে মাখনা বোর্ড প্রতিষ্ঠিত হবে। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে উন্নয়নের চারটি ইঞ্জিনের মধ্যে কোনটি তুলে ধরা হয়েছে? এমএসএমই, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ। বন্ধুগণ, এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো মন দিয়ে স্টাডি করো তোমরা। আগামী চাকরির পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসলে অবশ্যই কমন পাবে। কেমন লাগলো আজকের ভিডিও জানাও আমাদের, কমেন্ট করো যদি কোনো প্রশ্ন থাকে তোমার মনে। আজকের ভিডিও এই অবধি। খুব শীঘ্রই আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ মন দিয়ে প্রিপারেশন নাও আর শরীর সুস্থ রাখো। ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।